আজ বান্ধবীর বাসায় চলে আসলাম। বান্ধবীর ছেলের বার্থডে ছিল। বিকেলের নাস্তায় বার্গার তৈরি করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। আমার ছেলে মেয়ে হঠাৎ করে বার্গার খেতে চাইলো, তো কি আর করা, বার্গারের প্রয়োজনীয় জিনিস শুধু রুটি ছিল আর ফ্রিজ থেকে কিছু মাংস বের করে আমি সেগুলো রেডি করে মেয়োনিজ সস এগুলো মেখে আমি ওদেরকে ফাঁকি ঝুঁকি বার্গার বানিয়ে দিলাম। আর মাংসগুলো ছোট ছোট করে দিয়েছি, এজন্যই ফাঁকি ঝুঁকি বার্গার বললাম। সবজির ভিতর শশাই ছিল শুধু, এটা দিয়েই বাচ্চাদের খাইয়ে দিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, বাচ্চারা প্রশংসা করেছে, আম্মু খেতে দারুণ হয়েছে। তো বাচ্চারা খেতে পারলেই শান্তি। তারপর তো এই যে রেডি হয়ে নিচ্ছি, বান্ধবীর বাসায় যাব, তার ছেলের বার্থডে আজকে। বান্ধবী আবদার করলো আজকে শাড়ি পরে আয়। শাড়ি পরাটা তো আমার কাছে খুবই কঠিন কাজ, আমার কাছে কেমন যেন লাগে শাড়ি পরলে, নিজের কাছে একটা অস্বস্তি বোধ কাজ করে। শাড়ি পরা একবারেই আমি অভিজ্ঞ না। আর যাই হোক, তারপরও রেডি হয়ে কোনো মতে শাড়ি পরে কোনো একরকম চলে যাচ্ছি বান্ধবীর বাসায়। চলেও আসছি। সিঁড়িতে উঠতে উঠতে একটু ভিডিও শুট করে নিলাম। বাসায় চলে আসলাম। সবাই বান্ধবীর ছেলের ছোট ছোট বন্ধুরা মানে ক্লাসমেটগুলো চলে এসেছে। এরা একসাথে সবাই বার্থডে আসলে ওর কিছু কাছের বন্ধু আছে যেগুলো বার্থডে পার্টিতে চলে আসে, আর ওরা খুব মজা করছে। আমাদের অনেক আগেও চলে আসছে। আর আমার ছেলে মেয়ে আর আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা চলে আসলাম। তারপর তো এই যে ছেলে মেয়ে সবাই মিলে একটু ভিডিও শুট করে নিচ্ছে, কেউ ছবি করে নিচ্ছে। আর এদিক দিয়ে কেক রেডি হয়ে গিয়েছে। আমাদের যেতে যেতে একটু সময় লেগেছিল বলে রাত 9টা 10টা বেজে গিয়েছিল। তো সেক্ষেত্রে আর অপেক্ষা করেনি। তারপর আমরা যাওয়ার পর পরই কেকটা কেটে নিল। আর কেক কাটতে কাটতে বাচ্চারা একটু মজা করে নিচ্ছে, সবাই মিলে একটু আনন্দ উল্লাস করছে। বার্থডে স্প্রে দিয়ে সবাই সবাইকে একটু মজাও করছে। আর আমরা সবাই মিলে একটু অন্য রুমে বসে রেস্ট করছি। এই ফাঁকে বাচ্চাদেরও খেতে দিয়েছে, তো ভাবলাম ভিডিও করে নেই। আর এই সব ছেলেমেয়েরা সবাই বাসায় চলে যাবে, রাত যেহেতু হয়ে গেছে, ওদেরকে আগেই খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। খাবারের তালিকায় আজকে ছিল গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিল। আর এটাই হচ্ছে বাচ্চাদের পছন্দের খাবার, যেটা হলে বাচ্চারা খুব খুশি হয়ে যায়। তো সবাই মিলে খাচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর অন্যদিকে বাচ্চাদের সাথে একটু মজাও করছি আমি। আর ছোট ছোট বাচ্চারা একসাথে বন্ধুরা বসে গেছে, খুব ভালোই লাগছে। তারপর তো আমরা বসে গেলাম আমরা খাওয়ার জন্য।
সবাই মিলে একসাথে বসে যাব। কেউ টেবিলে বসি নাই, খাটে বসেই খেলাম, কারণ যেহেতু একসাথে সবাই বসা যাবে, ভালো লাগবে, এজন্যই সবাই মিলে খাটে বসে খেয়ে নিব। আর একসাথে বসে খেলে আসলে অন্যরকম একটা শান্তি লাগে, গল্প করা যায়, গল্প করতে খেতে খেতে আর অনেক কথাও বলা যায়। খাওয়া শেষ করে শেষ পাতে এই তো ফিরনি খাবো। ফিরনিটা দারুণ মজার হয়েছিল, অনেকটা মজার, কি বলবো। যাই হোক, আমি একটু খেয়ে নিলাম। আর আমার তো ফিরনি পায়েস এগুলো সবসময় বরাবরই পছন্দ। আর সবাইকে একটু একটু দিয়ে দিচ্ছি, অনেকে খাচ্ছে, অনেকে পছন্দ করে না, বাচ্চারা তো একদম খেতেই চায় না। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে যাব, প্রায় 12টা বেজে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।